পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো অসুস্থতার মাঝে আজকে লাইভে আসার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ পাকের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে পড়তেছি আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে লাইভটি দেখতেছেন সকলের কাছে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন জায়গাতে দেখেছেন আমাদের বাংলাদেশের নক্ষত্র। অনেকে আপনারা এর আগে প্রশ্ন করেছিলেন, হুজুর তিনি কবে আসবে আমাদের দেশে?
আপনারা ইতিমধ্যে জেনে জানলে অবাক হবেন যে আমাদের কলিজার টুকরা আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী আজ বাদ মাগরিব বাংলাদেশ এয়ারপোর্টে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা প্রিয় বড় ভাই, প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের জন্য আমরা মন প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের এই বাংলার জমিনে আবারও যেন তিনার মাহফিলে লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ কোরআনের পাখির যেন আলোচনা শুনে আবারও মানুষ যেন হেদায়েতের পথে আসে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত এ পৃথিবীর ময়দানকে সৃষ্টি করে রেখেছেন, যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কোরআনের আওয়াজ চলবে, কেউ বন্ধ করতে পারেনি, পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনারা অনেকে জেনে গিয়েছেন যে এত সুন্দর আজকের দিনটি, যেই দিনে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, আপনারা অনেকেই শুনে খুশি হয়েছেন, অনেকে জেনে অবাক হয়েছেন। যাক আলহামদুলিল্লাহ, যার বয়ান হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের তিনার আলোচনা শোনেন, কেউ দ্বিধাবোধ মনে করেন না, কেউ গালিগালাজ করেন না, কেউ কষ্ট পান না। যার আলোচনার ভিতরে শুধু মধু আর মধু, যার আলোচনার মাঝে যার আলোচনার মাঝে কোরআনের আয়াত মনে হচ্ছে নাজিল হচ্ছে, সে হচ্ছেন আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই। আজকে বাংলাদেশে এসেছেন আলহামদুলিল্লাহ। যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন, আমি সকলের কাছে মোবারকবাদ জানাচ্ছি। সকলে একটু করে লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, যারা আমাকে ভালোবাসেন অলরেডি তিনজন লাইক করে ফেলেছেন। সকলে একটু লাইক করেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সকলের সাথে আজকে পরিচয় হব ইনশাআল্লাহ। সকলে একটু কমেন্ট করবেন, একটু লাইক কমেন্ট। এবং আমার যদি ইউটিউব চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে, আমি সব সময় সত্য প্রচার করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। হক হকই থাকে, বাতিল বাতিলই থাকে। আমি চেষ্টা করি হক আপনাদের মাঝে পৌঁছানোর জন্য। এজন্য যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন আপনি কে কোন জেলা থেকে দেখতেছেন। আর অবশ্যই আজকের লাইভটি শেয়ার নেবেন, সারা বিশ্বের মুসলমানদের মাঝে ছড়িয়ে দিবেন। এবং আমার ইউটিউব চ্যানেলটি যদি কারো কাছে ভালো লাগে ঘুরে আসেন। ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন।
অনেকেই কমেন্ট করেছেন, আমি সকলে কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ তাআলা। এমডি নাহিদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো অসুস্থতার মাঝে সুস্থ। আপনারা অনেকে জানেন গতকালকে আমি টাঙ্গাইল একটা প্রোগ্রামে গিয়েছিলাম, টাঙ্গাইল সখীপুর। সেখানে প্রোগ্রাম শেষ করে এত পরিমাণ ওইদিকে বৃষ্টি আর ঠান্ডা, আবহাওয়া খুবই খারাপ, আমার জ্বর সর্দি হয়েছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর সেখান থেকে আবার সকালে রওনা দিয়েছিলাম, সারাটা দিন গাড়িতে জার্নিং অবস্থায় ছিলাম। বাদ মাগরিব আমার মাদ্রাসায় আমি এসে নওগাঁতে পৌঁছাই এবং সেখানে এসে গোসল হাত করে আবার এশার নামাজ আদায় করেছি। এরপরে খানা পিনা খেয়ে আবার আপনাদেরকে সময় দিচ্ছি অনেক কষ্টের মাঝে। এই কষ্টের কথাগুলি সকলে বুঝবেন আমার বিশ্বাস। যারা বুঝতেছেন তারা ঠিকই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেছেন। এত কষ্টের পরও আমি আজকে লাইভে এসেছি। একটু লাইক গুলা করে দেন দ্রুত ইনশাআল্লাহ তাআলা। অল্প সময়ের ভিতরে বিশ ত্রিশটা লাইক ফেলে দেন তো দেখি ইনশাআল্লাহ। আপনারা চাইলে পারবেন, আপনারাই পারেন একজন ছোট ইউজারকে বড় করতে। আপনারা সবাই মনোযোগ দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এরপরে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, আমি সকলের রিপ্লাই দিব। শান্ত ব্লগ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শান্ত ভাই আপনি কেমন আছেন? এস কে হারুন কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন এবং কোন জেলা থেকে দেখতেছেন। এমডি জুয়েল, আল্লাহু আকবার, আল্লাহ পাক যে আমাদেরকে ভালো রাখে। যাক, আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখেন, সেই দোয়া আমরা সব সময় করবো আল্লাহ তাআলার কাছে। অলরেডি সাতজন লাইক করে ফেলেছেন আলহামদুলিল্লাহ। একটু দ্রুত যারা লাইক করেন নাই প্লিজ একটু লাইক গুলা করে দেন। ওসামা টিভি পঞ্চগড়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পঞ্চগড় থেকে, মাশাআল্লাহ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো রেখেছেন, যদিও একটু অসুস্থ এরপরও আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সকলে আমার জন্য, আল্লাহ তাআলা যেন দ্রুত শেফায়ে আজেলা কামেলা দান করেন। আরো একজন লাইক করেছেন আলহামদুলিল্লাহ। যারা এখনো লাইক করেন নাই দ্রুত একটু লাইক গুলা করেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন।
মাহাদিয়া, মাশাআল্লাহ, আমার মেয়ের নামে নাম মাহাদিয়া। আমার মেয়ের নাম অনেকে হয়তো জানেন না, আমার মেয়ের নাম হচ্ছে মাহাদিয়া জান্নাত। এখানে একজন আইডিতে লেখা আছে মাহাদিয়া। কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। এমডি সাগর ইসলাম, আমি যশোর, যশোর বেনাপোল থেকে। মাশাআল্লাহ। সাগর ভাই আপনি কেমন আছেন? আপনার যশোর বেনাপোল ইনশাআল্লাহ যাব খুব শীঘ্রই, মাহফিল আছে, ইনশাআল্লাহ দেখা হবে। যশোরের মানুষ অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ, খুব ওনারা মোহাব্বত করেন। এরপরে লিটন হাওলাদার মাদারীপুর থেকে, মাশাআল্লাহ। একটু সকলে লাইক করে দেন আর চ্যানেলটি ঘুরে আসেন, আমার ইউটিউব চ্যানেলটি যাদের কাছে ভালো লাগবে সাবস্ক্রাইব করে দিবেন। একটু লাইক গুলা করে দেন দ্রুত, এই যে একজন করে দিয়েছেন মাশাআল্লাহ, একটু সকলে লাইক গুলা করে দেন। শুক্রবারে প্রোগ্রামে কখন আসতেছেন? হ্যাঁ, আমার <clears throat> শুক্রবারে প্রোগ্রাম আছে, আপনারা অনেকেই জানেন অনেকে জানেন না। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিব। শুক্রবারে আমার প্রোগ্রাম আছে হচ্ছে দিনাজপুর বীরগঞ্জ। যারা বীরগঞ্জের আছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন এবং সাক্ষাতে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। সকালে রওনা দেবো ইনশাআল্লাহ। বায়েজিদ বোস্তামী। সাগর ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি প্রিয় ভাই আলহামদুলিল্লাহ, আমি একটু অসুস্থ, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে দ্রুত শেফায়ে আজেলা কামেলা দান করেন। সুজন অফিসিয়াল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রেখেছেন হাজারো অসুস্থতার মাঝেও সুস্থ আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়াতে, আপনারা সব সময় দোয়া করবেন, সাপোর্ট করবেন। আপনারা আমাকে যত সাপোর্ট করবেন আমি তত আপনাদের ভালোবাসায় আরো এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। একটু দ্রুত আপনারা সকলে কমেন্ট করেন এবং লাইক গুলা করে দেন ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা আবারও সেই কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আজহারী হযরতের কণ্ঠে আবারও নতুন করে আপনারা বাংলাদেশের মানুষ আবার আলোচনা, ওয়াজ, নসিহত শুনতে পাবেন ইনশাআল্লাহ তাআলা।
আপনারা তো অনেকে জানেন যে আজকে উনি বাংলাদেশে এসেছেন, অনেকেই জানেন না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা একটা নিয়ামত। আল্লাহ তাআলা বান্দাদেরকে কখন কিভাবে কবুল করবেন। আসলে ডক্টর মিজানুর রহমান আজহারী একদিনে এত বড় হন নাই। ওনার জীবনের ইতিহাস আপনি পড়ে দেখেন, উনিও আস্তে আস্তে অনেক দূর এগিয়ে গিয়েছেন, যাকে আজকে সারা পৃথিবীর মানুষ এক নামেই চিনে। এজন্য আপনারা সকলেই যারা নতুন আলোচক আছেন, ঘাবড়ানোর কিছুই নাই বা ভেঙে পড়া যাবে না। ইনশাআল্লাহ তাআলা চেষ্টা চালিয়ে যেতে হবে, সফলতা আসবেই। একমাত্র টার্গেট থাকতে হবে দ্বীনি প্রচার। আমি যতটুকু এলেম অর্জন করেছি ততটুকুর উপরে আমার প্রচার থাকবে, আমার আমল থাকবে ইখলাসের নিয়তে ইনশাআল্লাহ তাআলা। আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কোরআনের ময়দানে উত্তম চরিত্রবান হিসাবে কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় সাগর ইসলাম, আহ, আপনার দোয়া যেন আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, আমিন। আর যারা আজকে লাইভে আছেন একটু দ্রুত লাইক গুলা করেন, আপনারা অনেকে লাইক করতে চাচ্ছেন না। সুবহান, একটু লাইক গুলা করে দেন। আপনারা ভালোবাসা দিলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই মনিটাইজ পাবো, আপনারা যদি ভালোবাসা দেন। আমার রিচ মানে ওয়াচ টাইম একটু অনেক কম আছে, আমার ওয়াচ টাইমটা বেড়ে গেলে প্রায় দুই হাজার ওয়াচ টাইম পার হয়ে গেছে। আপনারা একটু দ্রুত সাবস্ক্রাইবার করেন এবং ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য পুরো ভিডিওটা দেখেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। কে কোন জেলা থেকে দেখছেন একটু অবশ্যই জানিয়ে দিবেন। হুজুর বেনাপোল করে আসবেন ইনশাআল্লাহ। বেনাপোল থেকে ফোন দিয়েছিলেন, ডেটটা এখনো ফিক্সড হয় নাই, তবে ইনশাআল্লাহ ডেট হলে আপনাকে অবশ্যই জানাবো। সাগর ইসলাম ভাই, লাইভে মাঝে মাঝে আমি আসি, আপনাদের মাঝে আমি কখন কোন জেলাতে যাব অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আগেই অগ্রিম জানিয়ে দেবো ইনশাআল্লাহ। একটু লাইক গুলা করেন, সাতাশ জন আছেন, মাত্র দশটা লাইক। দ্রুত দেখি ইনশাআল্লাহ কারা মন থেকে ভালোবাসেন। যারা প্রকৃতপক্ষে ভালোবাসেনি, আমার মনে হয় ভালোবাসার কারণে একটা লাইক দিতে কষ্ট হবে না। দ্রুত একটু লাইক গুলা করে দেন।
যারা লাইভে আছেন একটু দ্রুত লাইক গুলা করেন ভাই, লাইক করতে তো আর কষ্ট মনে হয় না আমার মনে হয়, একটু লাইক গুলা করেন। ওয়াচ টাইম একটু কমে গিয়েছে, আপনারা দেন দ্রুত একটু ওয়াচ টাইম বাড়িয়ে দেন। লাইক করেন, কমেন্ট বেশি বেশি করে করেন, যত মন চায় কমেন্ট করতে পারেন। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। রোজার কিনারে কেটে যাবে দিন আমার। ফিরোজ খান, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ফিরোজ খান, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন এবং কোন জেলা থেকে দেখতেছেন। আসলে আমার চোখে ঘুম আসতেছে, সারাটা দিন গাড়িতে ছিলাম, এত পরিমাণ জার্নিং করছি, কালকে সারাদিন জার্নিং করে যে ওয়াজ করেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আশা করা যায়। কালকে নতুন ওয়াজ আপলোড হবে, আজকে ভিডিও আপলোড দেওয়ার মতো সময়ই পাই নাই, যার কারণে লাইভে চলে আসছি।
ঘুম চলে আসতেছে, সারাদিন জার্নি করছি, মাথা ব্যথা করতেছে। আপনাদেরকে আর বিরক্ত করব না। আপনারা সকলে আমার জন্য মন প্রাণ খুলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, সকলের মাঝে প্রচার করে দিবেন ইসলাম স্বার্থের জন্য ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নেন, আমাকে সুস্থ রাখেন, দ্রুত সুস্থ করে দেন। সকলে ভালো থাকবেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।